ফুটবল বিশ্বে ক্রিস্টিয়ানো রোনালদো নামটি একটি কিংবদন্তির নাম। অনেকেই বিশ্বাস করেন বয়স 30 পেরিয়ে যাওয়ার পরই খেলোয়াড়দের তাদের সেরা সময় পেছনে ফেলে আসে। তবুও যখন সেই খেলোয়াড় রোনালদো, তখন নিয়ম তো একটু বদলাতেই হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অবিশ্বাস্য হলেও সত্যি, বয়স 40 ছুঁই ছুঁই পার করার পরও রোনালদো তার তরুণ বয়সের গোল করার সংখ্যাকে ছাড়িয়ে গেছেন। ফুটবলে বয়স 30 পেরিয়ে যাওয়াকেই সাধারণত বুড়ো হিসাবে ধরা হয়। এ সময় খেলোয়াড়দের ক্ষিপ্রতা এবং তীব্রতা ধীরে ধীরে কমে আসে এবং তাদের ক্যারিয়ারের শেষের দিকে চলেও আসে। কিন্তু রোনালদো এই তত্ত্বকে সম্পূর্ণ উল্টেই দিয়েছেন। তরুণ রোনালদো 30 বছর আগেই গোল করেছিলেন 463টি, কিন্তু 30 বছর পার হওয়ার পরও তার গোল সংখ্যা দাঁড়িয়েছে 464টি। অর্থাৎ বয়স বাড়লেও রোনালদো যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন এবং তার গোল করার ক্ষমতাও বাড়িয়েছেন। গতরাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটি ছিল রোনালদোর জন্য একটি স্মরণীয় মুহূর্ত। ইরানি ক্লাব এস্তেগোলালের বিপক্ষে গোল করে তিনি নিজেই ছাড়িয়ে গেলেন তাকে। তার একমাত্র গোলের সুবাদে আল নাসের 3-0 ব্যবধানে জয়ী হয় এবং লিগের জয়ের ফলস্বরূপ তারা শেষ আটে চলে যায়। প্রথম লেগে গোলশূন্য ড্র হয়েছিল, কিন্তু রোনালদো গোলের পর আল নাসের টানা দুটি গোল করে ম্যাচ নিশ্চিত করে। আল নাসের হয়ে দুটি গোল করেন জন ডুরান। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে রোনালদো এখন পর্যন্ত 6 ম্যাচে 7 গোল করেছেন। পুরো মৌসুমে তার গোল সংখ্যা বর্তমানে 32 ম্যাচে 27টি এবং তার সাথে 4টি অ্যাসিস্টও রয়েছে। আল নাসরের হয়ে রোনালদো এখন পর্যন্ত 110টি গোল করেছেন, যেখানে 102 ম্যাচে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে 91টি। এটি তার ক্যারিয়ারের আরও একটি বড় অর্জন, যা তার গৌরবময় ফুটবল ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গোল দিয়ে রোনালদো তার ক্যারিয়ারের 1000তম গোলের দিকেও এক ধাপ এগিয়ে গেলেন। বর্তমানে তার গোল সংখ্যা 927টি, অর্থাৎ রোনালদো এখন মাত্র 73টি গোলের দূরত্বে রয়েছেন তার লক্ষ্যে পৌঁছানোর জন্য, 1000 গোলের মাইলফলক স্পর্শ করার জন্য, যা প্রমাণ করছে রোনালদো একবারে অসম্ভব কাজকেও সম্ভব করে দেখাতে পারেন। রোনালদোর এই ধারাবাহিক পারফরমেন্স ফুটবল বিশ্বকে এক বার্তা দেয় যে বয়স কোনো বাধা নয়। যদি আপনার মধ্যে সঠিক মনোবল ও প্রতিভা থাকে, রোনালদো তার ধারাবাহিকতা দিয়ে প্রমাণ করে দিয়েছেন বয়স তার জন্য কোনো সীমাবদ্ধতা তৈরি করেনি। এখন দেখার বিষয়, তিনি 1000 গোলের মাইল ফলক ছোঁয়ার সাথে সাথেই ফুটবল ইতিহাসে আরও কত নতুন চমক উপহার দেয়।
Gazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।